হ্যাঁ বলুন, কেমন মেয়ে চান? এক ছেলের মা, দুই ছেলের মা, কিছুদিন বিয়ে হয়ে যাওয়ার পর ডিভোর্স হয়ে গেছে, কি ধরনের মেয়ে চান? হাতে সেরে সেরে মাল আছে।
ভাই, ডিভোর্সি হলেও চলবে, কিন্তু বাচ্চা নাই এরকম মেয়ে পাওয়া যাবে না?
বাচ্চা আছে তো কি হয়েছে, মালটা দেখো।
ভাই, আমি তো আই বড় ছেলে, আই বড় মেয়ে পাওয়া যাবে না?
কি বললে আরেকবার বল। এই যুগে আই বড় মেয়ে? হেই বিশু, বলে কি মাইরি?
এই যুগে আইবার বলে মেয়ে হয় না, ডিভোর্সি হলে বলো অনেক ভালো ভালো মাল আছে, আর না হলে হবে না।
ভাই ভাই ঠিক আছে, ডিভোর্সি হলেও চলবে, কিন্তু মালটা ভালো দিও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ। আপনাদেরকে জানানো যাচ্ছে যে কালকে পুকুর পাড় থেকে একটি জাঙ্গিয়া পাওয়া গেছে। জাঙ্গিয়াটা যার হারিয়েছে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কাছ থেকে জাঙ্গিয়াটা নিয়ে যাবেন।
এই কিসের প্রচার রে?
আর বলিস নি, খান নাকি জাঙ্গিয়া পাইছে, ওই শালাটা প্রচার করে বেড়াইছে।
কে প্রচার করছে?
কে করে জানিস নি? ওই পাড়ায় লজিরের ছেলে আসেন, আর এই পাড়ায় তসেনের ছেলে বিশু, ওই দা আসছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ। আবারও বলছি, আপনারা প্রত্যেকেই নিজের নিজের বাড়িতে ভালো করে জাঙ্গিয়া খুঁজে দেখুন। জাঙ্গিয়াটা দেখতে একদম চকরা বকরা এবং নিচের দিকে একটু ছিঁড়া ফাটাও আছে।
শালা বিশাল গন্ধ করছে রে।
আর হ্যাঁ, জাঙ্গিয়াটা মনে হচ্ছে দু সপ্তাহ ধরে কাঁচা নেই, ভীষণ গন্ধ বেড়াচ্ছে। তাই আপনাদেরকে বলছি, এই জাঙ্গিয়াটা যার, তিনি আমাদের কাছে উপযুক্ত প্রমাণ এসে জাঙ্গিয়াটা নিয়ে যান।
এই, তোদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? এসব কিসের প্রচার করছিস?
কেনে সমাজ সেবা করছি। একটা মানুষের মূল্যবান জিনিস হারিয়ে গেছে, তাকে তার জিনিসটা ফেরত দেওয়া একটা মানুষের কর্তব্য। ও বৌদি, এটা দাদার না তো?
না না, তোমার দাদা এসব পরে না।
ও,
এইভাবে আর হবে না রে, দরকার হয় বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করতে হবে।
দরকার হলে তাই করতে হবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জাঙ্গিয়ার সংবাদ।
ওই শালাদের অত্যাচার বন্ধ করতে হলে কি করতে হবে জানিস? কি? দাঁড়া। তোমরা আমার অনেক উপকার করেছো ভাই, আজ দুদিন ধরে খুঁজছি, এই জাঙ্গিয়াটা আমার।
আধার কার্ড আছে?
আধার কার্ড কি হবে?
এই ভাই, দিদে দিদে, এই সেরা চেহারা দেখে বুঝতে পারছি নি, ওর চেহারা আর জাঙ্গিয়ার চেহারা একই রকম, এ মাল ওরই হবে।
নিজের জিনিস গুছিয়ে রাখতে পারো না, আর কমাস কাচুনি বাজে গন্ধ বেড়াচ্ছে। এই নাও, এই রনি চ।
এ ভাই এ ভাই, এই জাঙ্গিয়ার পূজা তো তোমরাই করছিলে না?
হ্যাঁ,
সে জাঙ্গিয়াটা কই?
যার জাঙ্গিয়া তাকে দিয়ে দিয়েছি।
আহ, দিয়ে দিয়েছো মানে? ও জাঙ্গিয়ে তোমার মামার?
কি?
হ্যাঁ, তোমরা সব শেষ করে ফেললে গো।
এই তুই কি বলছিস একটু ভালো করে বলতো।
ওই জাঙ্গিয়ার মধ্যে আমার মামার জীবন আছে। ওই জাঙ্গিয়ার দাম দশ বিঘে জমির সমান।
এই শালা বলে কি রে, একবার বলছে জাঙ্গিয়ার মধ্যে ওর মামার জীবন আছে, আবার বলছে জাঙ্গিয়ার দাম দশ বিঘে জমির সমান। শালা তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি গো। এই জাঙ্গিয়ার লেগে মামার বাড়িতে ভীষণ ঝামেলা।
কই গো, আমার ওই জাঙ্গিয়াটা দাও।
ও জাঙ্গিয়া, ও জাঙ্গিয়া আমি পুকুরে গা ধুতে যাওয়ার সময় জঙ্গলে ফেলে দিয়েছি।
এ, তুই কি করেছিস রে? তুই আমার এত দামি জিনিসটাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিস।
হ্যাঁ, কত দামি জিনিস সে তো আমি ভালো করেই জানি। আজ পাঁচ বছর ধরে তো একটা জাঙ্গাই পরছো, জাঙ্গিটা ছিঁড়ে গেছে তাও তো ছাড়ছো না।
আরে সে দামি জিনিস না রে, কাল যে আমি লটারি কেটেছিলাম তাতে এক কোটি টাকা বেঁচেছে, আর ওই লটারির টিকিটটা ওই জাঙ্গিয়ার পকেটেই আছে।
আমি জানতাম না, আমাকে ক্ষমা করে দাও।
তোর ক্ষমার কিছু বলি রে।
কি, ওই জাঙ্গিয়ার পকেটে এক কোটি টাকা লটারি ছিল?
তোমরা সব শেষ করে দিলা ভাই। বলো না ভাই, ও লোকটা কমে গেছে?
এই দিকে ভাই।
বিশু, এই বিশু, এই এই বিশু, আমাদের পাওয়া ধন হারিয়ে ফেললাম। কি হলো, কথা বলছি নি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ওই লোকটা খুঁজি জাঙ্গিটা নিয়ে নিতে হবে, তাহলে আমরা কোটিপতি হয়ে যাব।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি চ।
স্যার,
বল,
আমার একটা জিনিস হারিয়ে গেছে।
কি হারিয়েছে?
আমার জাঙ্গিয়া স্যার।
কি পুলিশের সঙ্গে আর কি হচ্ছে? পুলিশ কি তো জাঙ্গিয়ে খোঁজার জন্য বসে আছে?
স্যার, ওটা সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গিয়ার পকেটে আমার এক কোটি টাকার লটারি আছে।
মানে?
হ্যাঁ স্যার, আমি কাল লটারি কেটেছিলাম, সেটাতে এক কোটি টাকা বেঁধেছে, সেই জাঙ্গিয়াটাই হারিয়ে গেছে।
এক কোটি টাকা।
স্যার, আমার জাঙ্গিয়াটা খুঁজে দেন না।
ওসব জাঙ্গিয়ে টাঙ্গিয়ে খুঁজতে পারবো না, যান এখান থেকে। কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, আজ আমরা কোটিপতি হতে চলেছি।
কেন স্যার, কোনো দুই নম্বরই মালের খবর পেয়েছেন নাকি?
দুই নম্বর মাল না, তার থেকেও দামি জিনিস আমরা জাঙ্গিয়ে খুঁজতে যাচ্ছি।
স্যার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, নিঘাত পাগল হয়ে গেছে।
কি বলতে চাইছো তুমি?
স্যার, আমরা পুলিশ হয়ে জাঙ্গিয়া খুঁজতে যাব? এত পড়াশোনা করে কষ্ট করে পুলিশের চাকরি নিয়েছি এই জাঙ্গিয়া খোঁজার জন্য।
চুপ, আমি যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি গাড়ি বের করো।
এই শালা, আমাদের কাছ থেকে যে জাঙ্গিয়াটা নিয়েছিস সেটা কোথায়? বল, না হলে শেষ করে দেবো।
বলছি ভাই বলছি, ওটা আমার বাড়িতে আছে।
চল তোর বাড়ি, তাড়াতাড়ি ওই জাঙ্গিয়া দে।
হ্যাঁ হ্যাঁ চলো।
শালা, এই পুলিশের চাকরি কেউ করে? কার গরু হারিয়ে যাবে তাও নাকি আমাদেরকে খুঁজতে হবে, সেটা অবধিও ঠিক আছে। কার উপর জাঙ্গিয়া হারিয়েছে তাও নাকি আমাদেরকে খুঁজতে হবে।
কি হলো, কি নিয়ে এত গুনগুন করছো?
স্যার, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা হাজার কেসের আসামি না ধরে সামান্য একটা জাঙ্গিয়া খুঁজতে যাচ্ছি। না, এটা আমি মেনে নিতে পারছি না।
আরে মূর্খ, ওটা কোনো সাধারণ জাঙ্গিয়া না, ওই জাঙ্গির ভিতরে এক কোটি টাকার একটা লটারি আছে। ওইটা যদি পাওয়া যায় তাহলে সব টাকা আমাদের।
বলেন কি স্যার?
হ্যাঁ, জাঙ্গিয়াটা পেলেই আমরা কোটিপতি।
কিন্তু স্যার, আমরা ওই জাঙ্গিয়াটা পাবো কি করে?
সব পাওয়া যাবে, আমরা সবাই তন্ন তন্ন করে খুঁজবো, দরকার হলে চিরুনি তল্লাশি করবো।
ঠিক বলেছেন স্যার, দরকার হলে সবার লুঙ্গি তুলে দেখবো।
কই গো, কালকে তোমাকে যে জাঙ্গিয়াটা এনে দিলাম ওই জাঙ্গিয়াটা দাও।
কোন জাঙ্গিয়া?
আরে কালকে যেটা তোমাকে দিলাম।
ও জাঙ্গিয়া নাই, বাড়িতে যেসব পুরনো জিনিসপাতি ছিল ওইগুলা দিয়ে দাম নিয়েছি।
এই বিশু, এই শালা করেছে কি রে?
আমরা তো রাখতে চাইনি, আমরা জাঙ্গিয়া চাই, নয় তোকে শেষ করে দেবো।
ওই লোকটার বাড়ি কোথায় তুমি বলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, বাগডাঙ্গায় বাড়ি, মাঝে মধ্যে এদিকে আসে।
ওরা দুজন গেল কোথায়?
স্যার স্যার, ওই জাঙ্গিয়ার খোঁজ পাওয়া গেছে।
আ চ চ চ চ।
কি?
হ্যাঁ মামা, তাড়াতাড়ি চলো।
এই, আমাদের জাঙ্গিয়া কোথায়?
কে ভাই তোমরা? আর কার জাঙ্গিয়ার কথা বলছো?
উত্তরপাড়া থেকে ডামের বদলে যে জাঙ্গিয়াটা নিয়ে এসছি সে জাঙ্গিয়াটা।
স্যার আপনারা?
হ্যাঁ, আমরা যেটা বলছি সেটা কর।
তাড়াতাড়ি আমার জাঙ্গিয়া দে।
আমি একটা জিনিস বুঝতে পারছি নি, একটা জাঙ্গিয়া কত হতে পারে?
তোকে যেটা বলছি সেটা কর।
এই বিশু, তাড়াতাড়ি ঘরের ভেতর যা, যা জামা কাপড় আছে সব বাইরে ফেল,
ওই জাঙ্গিটা খুঁজে বের করতেই হবে।
ও গো, এইসব কি হয়েছে?
এই ইয়াসিন।
এইটা আমার।